হ্যাঁ জি।
ক্যামেরা পানি পড়লে সমস্যা নাই, এরকম পানির নিচে ভিডিও করেন যায়। এই দেখুন জাল দেওয়া টান দেওয়া হয়েছে, এদিকে সানিব কারে রয়েছে, আমরা হারান দেন, হারান দিলে মনে মাছটা যাইবো।
দাদা
আরো
আয় বসে তোর কাম তুই কর, কত জাল বাজ্যা পড়বো।
আগে দাও, কেসি কেসি গেছে গা, কি বড় মাছ।
উড়ে এলা যা বলা
সাই সাই
যা সারি দাও, সারি দাও।
আমার ফুটকি তল না লাগে বড় একটা ফুটকি তল না লাগে
প্রিয় দর্শক, টান দেওয়া কিন্তু শেষ। এটা নিচে যা মাছ আছেন এটা ধরার একটা কৌশল অবলম্বন অবলম্বন একটা কৌশল অবলম্বন করছি আমরা। এখন জাল দিলে নিচে সাইডে, এই যে আমার নিচে জাল, আর বর্তমানে আমার নিচে আছে জাল, জালের উপরে
বড়টা আছে গেছে কিন্তু
বড় গেছে আমার ফুটকি তল দা
অনেক মাছ। আমি আপনারা একটা মাছ ধরে দিয়াইতাম, একটা মাছ আপনারা ধরে দেয়, যেহেতু নামছি কইবেন যে মাছ তো ধরে দেয় তাহলে না মাসুমে
এই যে
কই গেল?
মাছ আছে না। হ্যাঁ
কোন
সর সর তুই সর জালো ফালা
কালি ফোনা বুঝছুন প্রিয় দর্শক, কালি ফোনা।
ফুটকি তল লাগি উড়ে গেছে। এই চত্তা ফুটকি তল দা
তোর ইন দেই যা
প্রিয় দর্শক, আমরা একটা টান দেওয়া হয়েছে, এখন আরেকটা টান দেওয়া হইব। সেই দিক যাইতাম। আচ্ছা আচ্ছা, তো দেখা যাক এখন টান দেওয়াতে কি হয়। মাছে কিচিমিচি কিচিমিচি করতেছে।
বড় হইছ বড় হইছ
আর আপনারা কইবেন যে এই ভিডিওটা কোনখানের? এই ভিডিওটা হচ্ছে গফরগাঁও উপজেলার পাগলা থানার লামকাইন এলাকার।
না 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 ফোন এটা এটা এ দিবে
তুই গেছিস
হুস
হ্যাঁ বুঝতে দিন
তুই হেদিকে যাইতো সামরা
তুই আগে
হুস হুস,
যাইতো কানি দেয় ঠিক আছে
এলার দে, এলার দে, এলার দে, বসে বসে।
দাদা দাদা
প্রিয় দর্শক, আইসি মাছ না ধরলে লইব, এটা নিচে দিলে দেখুন, এই যে গেছে, এই যে গেছে, গেছে।
লগার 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 হেদিকে যা লগার দে খালি।
লগা হেই
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাগারুম বাগারুম দাদা
হ্যাঁ খালি লগার দে।
অনেক কার
এই এই দেখ গাড়ি ব্যবসা করছে না, এইদিকে আইছে না গাড়িয়া।
এই যে আছে কাকা, মাছ আছে। মীরা মীরা
হ্যাঁ যা যাই হোক
ও মিরা
মিশার মিশা পড়লে আর ছাড়া নেই।
দেখার
প্রিয় দর্শক, আমি একটা ধরতেছি, এই দোস্তি দোস্তি দুইজনে মিলে দোস্তি,
জাল গারে লোহা গারে না।
লাগাচ্ছি
দেখা যাক কি হয়।
জানি তো জুতো কাটবো
কি মাছ এটাকে দিই,
বাচ্চা মাছ রাখতে কাকা কি মোবাইল লাগাইছে
দোস্তি তো একশো পার্সেন্ট। কি মাছ কই ঢুকছে?
দেখো।
এই ধর
পাইছি নাই
ব্যাকলে ব্যাকলে ছেড়ে দিব।
এই গেছে না কাল্লা সেইটা না সেইটা জাল সহ উড়াইতাম না, জাল উড়াই
বড় আছেন
উদা ব্যাগ ব্যাগ তো এসেছি।
আমার তো ভরে যাচ্ছে।
দাদা দাড়ি মুছ মানায় দিছে তোমার।
মাছ কিন্তু একটা ধরে আলছি, এই সময় দেয় আইতাছে না, কিন্তু অন দেয় আইতাছে, এই দেবেন ঠিক আছে, ফার্স্ট করছি। সারি দে বা পোনা মাছ, এটা কি মিরা নাকি? এটা কি মাছ কোন জানা, আমি কিন্তু মাছ দেখে কইতারি না।
মিরবা
কোন তো লাগে না কাকা, লাগে না তো।
অবশেষে মাছ একে ধরলাম, সারি দিতাম এটা।
প্রথম তো আমার
সেন
কা মেরা রো রেখে দুক
রাহো
অবশেষে মাছ একটা ধরলাম,
ব্যাকলে ব্যাকলে লাগে না তো কাকা, লাগতেছে না তো তো এই তো তো লাগে না।
আচ্ছা
মীরা আছেন তো আছে
দেখা যাক আর পাইনি। চালকু চেষ্টা করে দিয়ে আরেকটা ধরতে ধরতে পারে কিনা।
জল আছে তো যারে ভিতরে আসতেছি
গেছে নাকি
না
মাছ ধরতেছি, সেই মজা হইতেছে আজকে এই পরিবেশে মাছ ধরি আমরা।
বেরোচ্ছি। জাল বলো, জাল বলো, জাল
পাইছো পাইছো কি মিরা?
জাল তো ফে
বেশি বড় এটাই এটাই আছে।
জাল তো ফের চালা,
জাল গাড়ি আছে,
জাল ফের চালাছি,
এই ডেক গেল, ডেক পড়ে যাবো।
জালটা কয়েকটা ফেল চালা মাস্টার।
এটাই আছে, এটাই আছে।
উড়া আগে বুঝবা, উড়াইলে তো বুঝবা।
দিছেন আঙ্গস দি মেরা কি রৌ
রো রো কাকা না মিরা
হ্যাঁ মিঠা একটা গণ্য দিচ্ছি
বলছি না মিরা, এটাই আছে। হ্যাঁ জি, এটাই
এটা না,
এটা না আরেকটা আছে।
এটাই লাগছেন।
এই লগে একটা বাড়ি লাগাচ্ছি, এটা লগে একটা বাড়ি লা
হ্যাঁ এটাই,
আরে না তুই এটা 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 নিয়ে যা, এটা নিয়ে যা,
হ্যাঁ একটা
এটা আমি কইতেছি, এটা এটাই আছেন, এটাই বোরিং উঠাইছি, এটাই।
আরে এটা এটা ওটা গেল
না এটা না,
দিকে কম, দিকে মেয়েটা কম বড়, এটাই বড় আর নাই।
ব্যাগ তুলছেন ধর
ব্যাগ আনছিলাম না না তুলবো।
দিব
আজকে মাসাল লেখা ব্যাগের ভিতরে হাত দিয়ে পরে খুলে।
দিব মাছ ছোট আছে কিন্তু ব্যাগেতে
হ্যাঁ।
আই হ্যাঁ বুঝলাম না।
জাল টান দেওয়া শেষ। এখন কতটি মাছ হচ্ছে দেয় আমরা। আর আমার যে মাছ ধর দেয় এলাম হইলে ধরে দেয় তাহলে আমার ছুটে গেছে গা। এই তুমি যাও, তুমি যাও, তুমি নাইছো কেরে?
মারা যায় না কাকা।
যাই জাল টান দেওয়া শেষ। আমরা গ্রাম অঞ্চলে এইভাবে জাল টান দেই। তবে আমরা দেখাইবাম খরচি মাছ হচ্ছে।
বড় মাছ আমার ফাঁদ দলে
তবে দেখতে মজা, খাইতে মজা, চিতল মাছ হচ্ছে নাকি।
মাছ দাও যাইতাছে না। শীত করতেছে। নদী মন চাইছিলাম শান্তি
তো প্রিয় দর্শক, অনেক মাছ ধরা দেখাইলাম আমরা আজ থেকে আজ আজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী যে কোনো একটা ভিডিওতে মাছ ধরা বা অন্য কিছু দেখাইবাম, আরো বলে মারবো, তাহলে দেখে দেবেন।
আর মারাম তো মাছ মাছ এটি খাইবেন কি?
দেখি মারবো।
তুই খালি মুতালা রাইবে, তুই খালি মুত।
প্রিয় দর্শক, গ্রামের মাছ মারার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।